খেয়াল করার চেষ্টা করো এখানে কি বলছে। এখানে বলছে যে সমুদ্রের পানি স্বাভাবিক ঘনত্ব দেওয়া আছে এক গ্রাম পার সেন্টিমিটার কিউব, তাইলে তিন কিলোমিটার গভীরে ওই পানির ঘনত্বটা কি হবে? ওকে, আর কিছু এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে, পানির সংনম্যতা দেওয়া আছে এখানে, আর এক এক atmospheric pressure is ten to the power six dyne per centimeter square দেওয়া আছে, যেটা কিনা আমার আসলে এই কোশ্চেন সলভ করতে গেলে কোনো জায়গায় লাগবে না। এনিওয়ে চলো বোঝার চেষ্টা করি আসলে ঘটনাটা কি ঘটবে। ধরো একটা সমুদ্র আছে, রাইট? আমার যদি এটা সমুদ্রের সারফেস হয়, ওকে, তাহলে সারফেসে যে পানির কণাটা থাকবে সেটা যে প্রেশারটা থাকবে পি not, সেটা কি আসবে? সেটা হচ্ছে আমার অ্যাটমসফিয়ারিক প্রেশারের সমান আসবে, রাইট? এর সমান আসবে, এটা বুঝাইছি যে অ্যাটমসফিয়ারিক প্রেশার সমান আসবে, রাইট? কারণ এই প্রেশারটাকে বলা যায় কি এক অ্যাটমসফিয়ার প্রেশার আসবে, ওকে। এখন সমুদ্রের পৃষ্ঠ থেকে আমি যত বেশি সারফেস থেকে ভিতর দিকে যেতে থাকবো কি হবে, আমার প্রেশারটা বাড়তে থাকবে, রাইট? তো আমি সারফেস থেকে যদি এইচ গভীরতা নিচে নামি সেই ক্ষেত্রে আমার প্রেশারটা কত আসবে? প্রেশারটা হচ্ছে এই এইচ গভীরতা নামার জন্য এইচ রোজি পরিমাণ বাড়বে, রাইট? তার মানে এই যে এইচ গভীরতা নিচে যে পয়েন্ট আসছে সেখানে প্রেশারটা আসবে কত? প্রেশারটা আসবে হচ্ছে ইনিশিয়ালি তো পি not ছিল, আরো এক্সট্রা কত হয়েছে? এক্সট্রা হয়েছে হচ্ছে এইচ রোজি পরিমাণ, রাইট? তার মানে এখানে টোটাল প্রেশার আসবে P naught plus H rho g, okay. তো এখান থেকে আসলে তিন কিলোমিটার গভীরতায় আমার সমুদ্রের পৃষ্ঠে থেকে প্রেশারটা কত বেশি হবে সেটা আমি বের করতে পারবো, রাইট? দেখো আমি কি জানি পি not সমান এক অ্যাটমসফিয়ার, ওকে, এক অ্যাটমসফিয়ার, ঠিক আছে। এইচ কত? আমি তিন কিলোমিটার গভীরে নামছি, তাহলে এইচ এর ভ্যালু হচ্ছে আমার তিন, মানে three into ten to the power three, okay. Into ঘনত্ব কি দেওয়া আছে? ঘনত্ব দেওয়া আছে হচ্ছে এক গ্রাম পার সেন্টিমিটার কিউব, ওকে। এই জিনিসটা আমরা খেয়াল রাখবো যে এক গ্রাম পার সেন্টিমিটার কিউব এইটার অর্থ হচ্ছে এক হাজার KG per metre cube, okay. তার মানে এক গ্রাম পার সেন্টিমিটার কিউবের অর্থ কি? এক হাজার কেজি পার মিটার কিউব। তার মানে যখনই আমি গ্রাম পার সেন্টিমিটার কিউবে কিছু একটা দেখবো, এটা মিন করে হচ্ছে ten to the power three into সেইটা যেটা আছে সেটা আহ KG per metre cube, okay. এই জিনিসটাকে হচ্ছে আমরা আলাদাভাবে খেয়াল রাখবো। আচ্ছা, এখন খেয়াল করো এখানে three into ten to the power three, এটার সাথে কত বসবে? এক হাজার বসবে, right? K G per metre cube into G এর ভ্যালুটা কত আছে? নাইন পয়েন্ট এইট আছে, ওকে, ঠিক আছে। তাহলে এটা প্রেশার। বাট কথা হচ্ছে ভাই এখানে আমি যে ভ্যালুগুলো ইউজ করছি সবগুলো কি ইউজ করছি? সবগুলো এসআই ভ্যালু ইউজ করছি, রাইট? তার মানে এখানে আমি যে অ্যান্সারটা পাবো অ্যান্সারটা কিসে আসবে? অ্যান্সারটা আসবে হচ্ছে আমার প্যাসকেলে আসবে, রাইট? বাট আমার দরকার অ্যাটমসফিয়ার। তো আমরা যেহেতু জানি একশো এক তিন দুই পাঁচ প্যাসকেল is equals হচ্ছে এক অ্যাটমসফিয়ার, একশো এক তিন দুই পাঁচ প্যাসকেল is equals হচ্ছে এক এটিএম। তার মানে আমি পুরোটা ভ্যালুকে যদি আমি একশো এক তিন দুই পাঁচ দিয়ে ভাগ করে দিতাম তাহলে আমি কি পাইতাম? অ্যান্সারটা আমি অ্যাটমসফিয়ারে পেয়ে যেতাম, ওকে। তো ওভারঅল আবার তাহলে সমুদ্রের তিন কিলোমিটার গভীরতায় এই পয়েন্টের প্রেশারটা কত আসবে বের করার চেষ্টা করি একটু। এখানে আমরা যদি হিসাব করতাম পুরোটা ক্যালকুলেটর বসালে ভ্যালুটা আসতো হচ্ছে দুইশো একানব্বই দশমিক এক পাঁচ পাঁচ এটিএম, রাইট? ওকে, তার মানে এই যে এইখানে আমার সমুদ্রের পৃষ্ঠে যদি এক কেজি ভরের একটা পানির ফোঁটা থাকতো, তাইলে এই এক কেজি ভরের পানির ফোঁটার আয়তনটা কত আসতো? আমি এখান থেকে বুঝতে পারতেছি যে এক কেজি ভরের পানির ফোঁটার আয়তনটা থাকতো হচ্ছে V naught is equals to এক সেন্টিমিটার কিউব, রাইট? বুঝতে পারছি? তো সেম এই এক কেজি ভরের পানিটাকে যদি আমি আসলে তিন কিলোমিটার গভীরে নিয়ে যেতাম, ভিতরে প্রেশারটা বেড়ে যেত, রাইট? তো প্রেশারটা বেড়ে যাওয়ার কারণে কি হতো, তার যে আগের আয়তন ছিল আয়তন থেকে আয়তনটা কিছু পরিমাণ হ্রাস পাইতো, রাইট? হ্রাস পাই একটা পরবর্তীতে আয়তন থাকতো which will be V F, right? এটা বুঝতে পারছি, রাইট? তো সেটা যদি হয় সেক্ষেত্রে ভিএফটা কত হবে সেটা বের করতে পারলে আমি এখান থেকে ঘনত্বটা বের করতে পারবো। তাহলে আমার ইনিশিয়াল টার্গেট হচ্ছে তিন কিলোমিটার গভীরে যাওয়ার পরে ওই এক কেজি সরি এক গ্রাম যে পানিটা আছে সেটার আয়তনটা কত, ওকে। আচ্ছা খেয়াল করো এখানে আমার আরো কিছু ডাটা দেওয়া আছে। আর কি কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে পানির সংনম্যতা। সংনম্যতা মানে হচ্ছে কম্প্রেসিবিলিটি, which is কে সমান five into ten to the power minus five per A T M মানে অ্যাটমসফিয়ার ইনভার্স ওয়ান, রাইট? এইটা হচ্ছে আমার বাল্ক মডুলাসের উল্টাটা, মানে আয়তন গুণাঙ্কের ঠিক উল্টাটা। তার মানে আমি বলতে পারি এখান থেকে one by V is equals হচ্ছে five into ten to the power minus five A T M, right? এখান থেকে ভি এর ভ্যালুটা কত আসবে? আসবে হচ্ছে আমার one by five into ten to the power minus five এটিএম, ওকে, বুঝতে পারছি? এটা এটিএম ইনভার্স ওয়ান ছিল। তাহলে বাল্ক মডুলাস বা আয়তন গুণাঙ্ক মানে কি? আয়তন গুণাঙ্ক মানে হচ্ছে পীড়ন বাই বিকৃতি, ওকে। এটা সমান সমান one by five into ten to the power minus five A T M. এখন পানির কণাটা যখন আমার আসলে এই তিন কিলোমিটার নিচে আসে, ওইখানে পীড়নটা কি? পীড়নটা হচ্ছে ওই জায়গায় প্রেশারের সমান, রাইট? প্রেশারটা তাহলে কত বের করছি আমি? দুইশো একানব্বই দশমিক এক পাঁচ পাঁচ এটিএম, রাইট? তাহলে এটাই হচ্ছে আমার পীড়নের মান, এটাই হচ্ছে আমার পীড়ন। তো এটা যদি আমার পীড়ন হয় সেক্ষেত্রে আমি এখানে পীড়নের মানটা বসাইতে পারি। বসাইলে কি আসবে? বসাইলে আসবে হচ্ছে বিকৃতি is equals to পীড়ন, which is দুইশো একানব্বই দশমিক এক পাঁচ পাঁচ into five into ten to the power minus five, okay. আচ্ছা, তো খেয়াল করো এখানে বিকৃতি আমার আদি আয়তন কত ছিল? ভি নট, রাইট? পানির এক গ্রাম পানি যখন উপরে ছিল তখন তার আয়তন ছিল ভি নট। এক গ্রাম পানিটা যখন আমার নিচে চলে আসে তার ভলিউমটা কত হয়ে গেছে? ভিএফ হয়ে গেছে, রাইট? সেই ক্ষেত্রে তার আয়তনের চেঞ্জটা কত আসছে? আসছে হচ্ছে আমার বলা যায় যে জাস্ট আমি যদি ভ্যালুটা নিয়ে কাজ করতাম, যেহেতু ভি নটটা বড় হবে ভিএফটা ছোট হবে, জাস্ট নিউমেরিক্যাল ভ্যালুটা নিয়ে কাজ করতাম, তাহলে আমি বলতে পারতাম এটাকে V naught minus V F, okay. এটা হচ্ছে তার কি আয়তনের পরিবর্তন। তার মানে এই বিকৃতির মানটা কি আসবে? বিকৃতি আসবে হচ্ছে আমার আহ del V by V naught, right? তো এখান থেকে আমি বলতে পারি যে del V by V naught is equals হচ্ছে দুইশো একানব্বই দশমিক এক পাঁচ পাঁচ into five into ten to the power minus five, okay. তো সেখান থেকে আমি যদি হিসাব করতাম, হিসাব করলে আমার ভিএফ এর ভ্যালুটা কত আসতো? ভিএফ এর ভ্যালুটা আসতো হচ্ছে V naught minus V F is equals to এখানে যে ভ্যালুটা আসতো এইটা ইন্টু ভি নট আসতো, ওকে। তো এখান থেকে V F is equals to আসতো হচ্ছে ভি নট মাইনাস এখানে যেটা আছে সেটা ইন্টু ভি নট, ওকে। তো পুরোটা জিনিস যদি আমি ক্যালকুলেটর দিয়ে হিসাব করতাম, ভি নটের ভ্যালু অলরেডি আমরা জানি সেটা কত, সেটা হচ্ছে এক সেন্টিমিটার কিউব, রাইট? তাহলে এটা আসতো হচ্ছে আমার এই পার্টটা আমি একটু ক্যালকুলেট করে রেখে দিই, এটা কত আসে? দুইশো একানব্বই দশমিক এক পাঁচ পাঁচ into five into e minus five, তার মানে zero point zero one four six, আর এটা হচ্ছে zero point zero one four six, zero point zero one four six, তাহলে one minus zero point zero one four six, তার মানে আসতে হচ্ছে zero point nine eight five centimetre cube, right? তার মানে এখান থেকে অ্যাকচুয়ালি আমি কি পাইলাম? পাইলাম হচ্ছে এখানে আমার যে এক গ্রাম পানিটা ছিল, এক গ্রাম পানির আয়তনটা ছিল হচ্ছে এক সেন্টিমিটার কিউব, রাইট? ওই এক গ্রাম পানি যখন আমি তিন কিলোমিটার নিচে চলে আসলাম তখন তার আয়তনের ভ্যালুটা আমি অ্যাকচুয়ালি এখানে কত পাইলাম? আয়তনের ভ্যালুটা পাইলাম হচ্ছে zero point nine eight five centimetre cube, right? তার মানে পানির ঘনত্বটা কত আসবে? পানির ঘনত্বটা আসবে হচ্ছে খুবই simple, rho is equals to আমি কি বলতে পারি M by V, right? M by V, V F, basically M যেহেতু আমার এক গ্রাম পানি নিয়ে কাজ করতেছিলাম, এক গ্রাম পানি by zero point nine eight five centimetre cube, right? তো হিসাব করলে এটা কত আসবে? হিসাব করলে আসবে হচ্ছে one point zero one four gram per C C. তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।